ভজন্তিপুর এনপিএইচসিতে স্বাস্থ্য সেবা উৎসব শূন্য থেকে তিন সম্পন্ন, পরিকাঠামো পর্যবেক্ষণ করেন বিভাগীয় অফিসাররা। রাজ্য সরকারের স্বাস্থ্য সেবা উৎসব শূন্য থেকে তিন ইতিমধ্যে বিভিন্ন জেলায় পালিত হয়েছে। সমগ্র রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলার ভজন্তিপুর এনপিএইচসিতে চার ও পাঁচ ডিসেম্বর দুদিন ব্যাপী স্বাস্থ্য সেবা শূন্য থেকে তিন উৎসব পালিত হয়। বুধবার প্রথম দিনে ভজন্তিপুর এনপিএইচসিতে এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসাবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি অতিরিক্ত পুলিশ সুপার শেখর জ্যোতি রায়। তিনি প্রথম দিনে উৎসবে এই স্বাস্থ্য কেন্দ্রের যাবতীয় পরিকাঠামো পর্যবেক্ষণ করেন। বৃহস্পতিবার দ্বিতীয় দিনে এক্সটার্নাল এসওপির হিসাবে উপস্থিত ছিলেন doctor Fakhrul Islam Majumdar, G D M O E N T, Silchar medical college হাসপাতাল এবং শ্রী অভিজিৎ দেবনাথ, ইন্সপেক্টর অফ হ্যান্ডলুম এবং টেক্সটাইল, হাইলাকান্দি। স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত জেলা আয়ুক্ত দিন ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উৎসবের শুভ উদ্বোধন করেন। এদিন তারাই স্বাস্থ্য কেন্দ্রের যাবতীয় পরিকাঠামো পর্যবেক্ষণ করেন। সহযোগিতায় ছিলেন জেলা স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত জেলা আয়ুক্ত doctor Golap Hossain, S D M O in charge Algapur Rabijul Haque, B P M Algapur B P H C doctor Masuma Yasmin, in charge N P H C সহ ভজন্তিপুর এনপিএইচসি এর বিভিন্ন স্তরের কর্মকর্তারা। তাছাড়া ভজন্তিপুর এনপিএইচসির পরিচালন কমিটির পক্ষ থেকে উপস্থিত হয়ে সহযোগিতা করেন চেয়ারম্যান মাসুক আহমেদ বড়ভূইয়া, সদস্য আমির হোসেন মজুমদার, হোসেন আহমেদ ও সমাজকর্মী আলিম উদ্দিন বড়ভূইয়া, কামরুল ইসলাম লস্কর, হাফিজ শামসুল হক প্রমুখ। পরিচালন কমিটির চেয়ারম্যান মাসুক আহমেদ বড়ভূইয়া ও সদস্য আমির হোসেন মজুমদার ভজন্তিপুর এনপিএইচসির অসমাপ্ত কাজগুলো শীঘ্রই সম্পূর্ণ করা এবং ইনডোর বিভাগ চালু করার জন্য রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করেন এবং এই প্রত্যন্ত অঞ্চলে এই স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে ভবিষ্যতে উন্নত মানের স্বাস্থ্য সেবা প্রদানের জন্য আশা ব্যক্ত করেন।
ধন্যবাদ। তো আসাম সরকারের সিদ্ধান্ত মতে এই সম্পূর্ণ আসামে এই মুহূর্তে স্বাস্থ্য বিভাগের প্রত্যেকটি medical college, hundred bed hospital, fifty bed hospital, primary health centre, sub centre প্রত্যেকটিতে একটা গুণ উৎসবের মতো একটা উৎসব চলছে, যেটাকে স্বাস্থ্য সেবা উৎসব রাউন্ড জিরো থ্রি বলে সেটাকে ডিপার্টমেন্টের ভাষায় আখ্যায়িত করা হয়েছে। তো আমাদের এই ভজন্তিপুর নিউ প্রাইমারি হেলথ সেন্টার, এখানে আমরা গতকালকেও প্রথম দিন এই স্বাস্থ্যসেবা উৎসবের গতকালকে প্রথম দিন ছিল। গতকালকেও আমাদের এক্সটার্নাল ইভ্যালুয়েটর হাইলাকান্দি জেলার অতিরিক্ত পুলিশ সুপার, উনি আমাদের এই হসপিটালের দায়িত্বে ছিলেন, উনি এসেছিলেন। আমরা হসপিটাল ম্যানেজমেন্ট কমিটি এবং যারা স্টাফ রয়েছেন, মেডিকেল অফিসার সহ অন্যান্য যারা এখানে কর্মচারী রয়েছেন, সকলের সহযোগিতায় গতকালকে খুব সুন্দর হয়েছে। উনি আমাদের বর্তমান রোগী বা যারা পেশেন্ট আসে ওরা কিভাবে পরিষেবা পাচ্ছে, কিভাবে সুযোগ সুবিধা লাভ করছে, বা আমাদের এক্সট্রা মানে ইনডোর যেটা হসপিটালের ভিতর যে লেবার রুম বা নার্সিং স্টেশন বা ফার্মাসির যেটা রুম বা আউটডোর <clears throat> বা আমাদের এই টয়লেট ফ্যাসিলিটিগুলো কিভাবে রয়েছে, সব কিছু ওরা অ্যাসেসমেন্ট করে গিয়েছেন। তো আমরাও আমাদের হসপিটালের যেগুলা বর্তমানে আমরা অসুবিধা ভোগ করছি, যেগুলা সমস্যা আছে, সেগুলা আমরা ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে কর্মচারীদেরকে সঙ্গে নিয়ে ওনাদেরকে তুলে ধরেছি। আমরা সর্বাবস্থায় চেষ্টা করছি যে যদি এই স্বাস্থ্যসেবা উৎসবে যদি আমাদের এই হাসপাতালটা বা এই যেটা হসপিটাল সেটা যদি মানে গ্রেডিংয়ে নিম্নমানের হয়ে যায়, তাহলে আমাদের মানে হসপিটালে এই সুযোগ সুবিধাটা কম আসবে এবং আফটার অল সেটা লস হবে আমাদের এলাকার জনসাধারণ। সেই দিকেই মেনলি লক্ষ্য রেখে আমরা এলাকার বিশেষ করে হসপিটালের কমিটির পক্ষ থেকে যারা কর্মচারী আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা যাহাতে আমাদের গ্রেডিংটা ডেভেলপমেন্ট হয়, যে এই এই প্রত্যন্ত অঞ্চলে এই হাসপাতালটি রয়েছে, এখানে জনসাধারণ বা রোগীরা, পেশেন্টরা যাহাতে আরও উন্নত মানের স্বাস্থ্যসেবা বা চিকিৎসা সেবা লাভ করতে পারে, সেজন্য আমরা খুবই চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতেও মানে করব। আজকে স্বাস্থ্যসেবা উৎসবের দ্বিতীয় দিন চলছে। আজকেও এই মুহূর্তে এখানে হাসপাতাল চত্বরে রয়েছেন দুজন ইন্টারনাল মানে এসএসআর বলে বলে ওদেরকে অভিহিত করা হয়, তার মানে ইন্টারনাল এভালুয়েটর। ওরা একজন অন্য ডিপার্টমেন্ট থেকে হ্যান্ডলুম টেক্সটাইলের এবং একজন স্বাস্থ্য বিভাগেরই রয়েছেন। ওরা আজকে সব কিছু পর্যবেক্ষণ করেছেন, এ টু জেড হাসপাতালের রোগীর পরিষেবা থেকে আরম্ভ করে ইনফ্রাস্ট্রাকচার সহ সব কিছু মানে দেখেছেন, পরিষেবা মানে পরিদর্শন করেছেন। আজকে হাইলাকান্দি জেলার স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত উপায়ুক্ত মহোদয় এখানে এসেছিলেন, উনিও সব কিছু দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন, অবলোকন করেছেন। তো আমরা আমাদের সমস্যার কথা গতকালকেও এক্সটার্নাল ইভ্যালুয়েটরকে বলেছিলাম, আজকেও ওনাদেরকে বলেছি। আমরা আশাবাদী আমাদের যে হসপিটালের যে সমস্ত সমস্যা রয়েছে অতি অল্প সময়ের ভিতর আমরা সেই সমস্যাগুলো সমাধান করে আমরা জনসাধারণকে, পাবলিককে, বিশেষ করে যারা পেশেন্ট বা রুগী, ওদেরকে পূর্ণ মাত্রায় আমরা স্বাস্থ্যসেবা দিতে পারবো বলে আমি এই হসপিটালের ম্যানেজমেন্ট কমিটির সভাপতি হিসাবে আমি অত্যন্ত আশাবাদী এবং আপনাদেরকে অ্যাসিওরেন্স দিচ্ছি। এখানে আমার ম্যানেজমেন্ট কমিটির আরেকজন সদস্য সমাজসেবী আমির হোসেন মজুমদারও রয়েছেন, ওনারাও কমিটির সদস্য হিসাবে not only উনি, আরও বাকি যারা রয়েছেন ওনারাও আমাদের আমাকে চেয়ারম্যান হিসাবে খুবই সহযোগিতা করেন। আমি ওনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। এবং বিশেষ করে এই এলাকার জনসাধারণ যারা, যাদের অক্লান্ত সাহায্য এবং সহযোগিতা না থাকলে আমরা দূর দূরান্ত থেকে এসে, কর্মচারীরা দূর থেকে এসে এখানে ডিউটি বা তাদের দায়িত্ব পালন করা সম্ভব নয়। বিশেষ করে এলাকার জনসাধারণের সহযোগিতাই আমরা সেগুলা করে যাচ্ছি। এলাকার জনসাধারণকেও আমি এই সহযোগিতার জন্য ধন্যবাদ দিচ্ছি।
মেজর সমস্যাটা কী কী রয়েছে আপনাদের?
মেজর সমস্যা আছে আমাদের, যেমন নাম্বার ওয়ান হচ্ছে আমাদের এই অঞ্চলটা ফ্লাড এফেক্টেড, বন্যাক্রান্ত অঞ্চল। দুই হাজার চব্বিশ ইংরেজিতে তিনবার ফ্লাডে আমরা একদম পূর্ণভাবে মানে হসপিটালটা ডুবে গিয়েছিল। আমরা অত্যন্ত কষ্ট হয়েছে। আমরা এখানে এই ফ্লাডের সমস্যার জন্য হসপিটাল পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা দুই তিন দিন মানে ফ্লাডের সময় বন্ধ ছিল। এটা হচ্ছে আমাদের মেজর সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল নেই। বাউন্ডারি ওয়ালের জন্য আমরা জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছি, আজকে যদি বাউন্ডারি ওয়াল থাকে তাহলে যে বিভিন্ন যেমন এই গৃহপালিত পশু বা অন্যান্য মানে আরও বিভিন্ন সমস্যা থেকে হসপিটালের আমাদের ক্যাম্পাস যেগুলা সেগুলা মানে সুরক্ষিত থাকবে বলে আমরা মনে করি এবং সেই জন্য বাউন্ডারি ওয়ালের ইয়ে চালিয়ে যাচ্ছি আমরা।
এমনি পর্যাপ্ত পরিমাণে ডাক্তার, নার্স এসব রয়েছেন কি আপনাদের হাসপাতালে?
তাছাড়া তাছাড়া আমাদের এখানে তো এই মুহূর্তে শুধুমাত্র আউটডোর চলছে, ইনডোরের কোনো সুবিধা নেই। তো আমরা ইনডোর চালু করার জন্য আমাদের নার্স কোয়ার্টার রয়েছে, ডাক্তার কোয়ার্টার রয়েছে, কিন্তু এগুলা রয়েছে বাট এগুলা নন ফাংশনিং। আমরা ডিপার্টমেন্টের কাছে বা আজকেও দাবি জানিয়েছি এডিসি হেলথের কাছে যে আমাদের ইনডোরটা যদি চালু হয়ে যায় তাহলে অঞ্চলের মানুষ রাত্রে বা যে কোনো সময়, রাত্রে যদি দশটাও হয় আর যদি ইনডোর সিস্টেম চালু থাকে দশটা রাত্রেও এখানে চিকিৎসা সেবা পাবেন। সেই জন্য আমরা এখন এক নম্বর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে ইনডোর সেবা আরম্ভ করার জন্য। ঠিক আছে, ইনডোর সেবাটা আরম্ভ হলে এলাকার মানুষ আউটডোরে পাচ্ছেন, ইনডোরেও সবসময় স্বাস্থ্য সেবা পাবেন।